আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও আসলাম নতুন একটা লং ভিডিও নিয়ে, মোহাম্মদ আমিনুর ইসলাম। দেখুন অনেক সুন্দর প্রকৃতির দৃশ্য আছে এখানে, প্রকৃতিতে ঘেরা অনেক অনেক সুন্দর সবুজে সবুজ। এটা হলো আমাদের ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড থেকে স্টাফ কোয়ার্টার, চিটাগাং রোড থেকে স্টাফ কোয়ার্টার। দেখুন অনেক সুন্দর একটা প্রকৃতির দৃশ্য আছে এখানে, সবুজে ঘেরা অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগে দেখতে। দেখুন এটা হলো সুন্দর একটা মসজিদ, এটা সাথে আছে দরবার। দেখুন এই যে সাথে আছে দরবার, অনেক সুন্দর। এটা হলো ঢাকা ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, বটতলা থেকে, বটতলার পর থেকে আমি ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এটা একদম রানীমহল পর্যন্ত আপনারা দেখতে পারবেন, সুন্দর মতো দেখুন। যারা বিদেশে থাকেন আমাদের দেশ গ্রামের সৌন্দর্য দেখার জন্য অনু অনুগ্রহ করে থাকেন, তারা দেখুন অনেক সুন্দর দৃশ্য। এটা হলো সামনে, এটা গলাকাটা মোড়, এটা গলাকাটা মোড়। এখান থেকে দারুণ নাজাত মাদ্রাসায় যাওয়া যায়। এদিক দিয়ে সুকুশি সোজা, ওটা হলো staff quarter, Sarulia Ranimahal staff quarter, এদিক দিয়ে যাওয়া যায়। এটা হলো খুব সুন্দর একটা জায়গা, প্রকৃতির দৃশ্য। এখানে যে দারুণ নাজাত মাদ্রাসাটা আছে, সে মাদ্রাসাটা খুব নাম করা একটা মাদ্রাসা, সারা বিশ্বের লোকেই চেনে এই মাদ্রাসা। এটা হলো দারুণ নাজাত মাদ্রাসা। দেখুন এটা সোজা যাইতেছি, এটা হলো স্টাফ কোয়ার্টারের দিকে। দেখুন পাশে হলো ময়লার ডাস্টবিন, এখানে ময়লার ডাস্টবিন, এখানে ময়লা পালা করে রাখে। তার পাশে সুন্দর একটা ঝিল আছে, দেখুন ওই যে সুন্দর দেখা যায় ঝিলটা। দুই সাইডে রাস্তা, মাঝখানটি ঝিল, দেখুন অনেক সুন্দর। আর রাস্তার সাইডগুলার পরিবেশগুলো দেখুন অনেক সুন্দর, সবুজে ঘেরা। আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার প্রকৃতির দৃশ্য অনেক ভিডিও আছে আমার পেজে, আপনারা দেখে আসবেন। যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক, শেয়ার, ফলো দিয়ে আমার পাশে থাকবেন সবাই। আর কন্টিনিউ ভিডিওটা দেখুন, অনেক সুন্দর। সামনেই রানীমহল, দেখুন এই যে হাতের ডান পাকে দেখুন, রাস্তার ডান পাশে সুন্দর ঝিলটা দেখা যায়, খুব সুন্দর পরিষ্কার পানি। এখানে অনেক লোকজন যারা এখানে ভাড়াটা বাড়িতে থাকে তারা এই জায়গায় যা গোসল করে। দেখুন অনেক সুন্দর একটা জায়গা। এপাকে সাইডে কিছু কন্টেনার রাখছে রাস্তার ধারে। দেখুন অনেক সুন্দর একটা মন মাতানো পরিবেশ। এটা আমাদের ঢাকা ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা সারুলিয়া এলাকা। দেখুন অনেক সুন্দর একটা ঝিলটা দেখতে আরও অনেক সুন্দর। প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগবে এখান থেকে যদি গেল আপনাদেরকে পুরো ভিডিওটা ঢাকা পর্যন্ত দেখাই চিটাগাং রোড থেকে, তাহলে এক থেকে দেড় ঘন্টা লাগবে পুরো ঝিলটা দেখাতে আপনাদের। তা আমি দেখাতে পারবো না শর্টকাটে। লং ভিডিও কিছুটা আপনার দশ থেকে পনেরো মিনিট বারো মিনিট একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখুন। এটা হলো আমাদের সফরুদ্দিন মার্কেটের রাস্তা রানীমহল থেকে। দেখুন এই জায়গাটাও অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটা ভালো, নিলিবিলি পরিবেশ। এটা হলো দেখুন রানীমহল থেকে এটি ভেতরে, এই পাশে আছে হলো পাশেই মসজিদ একটা আছে সুন্দর। দেখুন এটা হলো সফরুদ্দিন মার্কেট, অনেক সুন্দর। যারা বিদেশে থাকেন আমাদের দেশ গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান, দেখতে মনে চায় এলাকার দৃশ্য, তারা ভিডিওটা দেখুন, লাইক শেয়ার কমেন্ট ফলো দিন আর পাশে থাকুন। এরকম অনেক ধরনের বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির ভিডিও আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, আপনারা দেখে আসতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও আমার কাছ থেকে আপনারা পাবেন। আর যারা ভিডিও দেখেন লাইক শেয়ার কমেন্ট করেন না ভাই, তারা কোনো সময়ের জন্য কন্টেন্ট ক্রিয়েটার হতেই পারে না। ভিডিও দেখে লাইক শেয়ার কমেন্ট ফলো দিতে হয়, তাহলে আপনার ওই কমেন্ট অনুযায়ী আমি আপনার আইডিতে ঢুকতে পারি। যে বলে কেন আপনি কমেন্ট করে গিয়েছেন, আমার ভিডিও দেখে আপনি কমেন্ট করছেন, ওই কমেন্ট অনুযায়ী আমি আপনার আইডিতে ঢুকবো, ঢুকিয়ে সুন্দর মতো একটা ভিডিও দেখব, লাইক শেয়ার কমেন্ট ফলো দিয়ে আপনার আইডি থেকে আমি বাড়ি আসব। এই না হলে কন্টেন্ট ক্রিয়েটার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।